Hello sir. আরে স্যার আপনি? কি ব্যাপার স্যার? এ কে স্যার?
ডক্টর, আপনি একজন খুব ভালো ডাক্তার, যে কোনো সমস্যার জন্য প্রিপেয়ার থাকেন আপনি। মুশকিল হলো যে আপনি কিছুই জানেন না। Which one is right?
Sir আমি কিছুই বুঝতে পারছি না।
ডক্টর অরুণ, আপনার বোন সুজার মৃত্যু হয়েছিল, আর ওর মৃত্যুর বিষয়ে কিছুদিন আগে আপনি এনকোয়ারি করতে গিয়েছিলেন। অনেক বছর বাদে এই কয়েকদিন আগে অ্যানাটমি ডিসেকশন হলের যে অ্যাটেন্ডার ছিল, ওই রাঘবনের ঘরে আপনি তার সঙ্গে দেখা করেন এবং নিজের বোনের সম্বন্ধে খোঁজ খবর করেন। Doctor, tell us everything.
দিদির যখন মৃত্যু হয়েছিল আমি তখন ক্লাস 5-এ পড়তাম। দিদি কেন এমন করেছিল আমাদের বাড়ির কেউই জানতো না। একদিন জানতে পারা যাবে এই ভেবে আমরা সবাই চুপ হয়ে গিয়েছিলাম sir. We were so close. Sir, কিছুদিন আগে দিদির মেডিকেল কলেজের বই থেকে আমি একটা ফটো পেয়েছিলাম। ওই ফটোতে একটা ছেলে ছিল। ওই ছেলেটা কে সেটা আমি জানতে চেয়েছিলাম, আর সেই জন্য আমি দিদির পুরনো বন্ধুকে খুঁজে বের করি। দিদি আর ওই ছেলেটা সেদিন অ্যানাটমি ডিসেকশন হলে লুকিয়ে কথা বলছিল, আর এইসব ব্যাপারে ওদের সাহায্য করত অ্যাটেন্ডেন্ট রাঘবন। এটা আমি জানতে পেরেছিলাম। ওর সঙ্গে দেখা করতে ওর বাড়িতে গিয়েছিলাম, কিন্তু ও কোনো প্রশ্নেরই কোনো জবাব দেয়নি। আর আসলে ও নেশায় ছিল, তাই আমি ওকে কোনো প্রশ্ন করিনি আর আমি জানার চেষ্টাও করিনি। ব্যাস এটুকুই স্যার।
ওই ফটো, আমি কি ওই ফটোটা দেখতে পারি?
হুম, আমার কাছে আছে, আমি নিয়ে আসছি।
যদি ডক্টর অরুণ নয় তাহলে who is the killer?
We are missing something.